ওমর সানির ক্যারেক্টারটা ছিল একটা বকে যাওয়া ছেলে, ভালো ফ্যামিলির ছেলে।
আমি খুন করিনি, তবে এবার আমি খুন করব। আমি তোকে খুন করব।
বম্বেতে ছিলাম 15 থেকে 20 দিন আমরা। তো এখান থেকে টিউন করে নেওয়া হয়েছে, ওখানে গিয়ে মিউজিক টিউজিক করে এই গান, সুপারহিট গান।
এখন থেকে ভালোবাসায় নেই কারফিউ, পাস করেছো আমার বাবার ইন্টারভিউ।
আর এই ছবিটা খুব দ্রুত হয়েছে, 6 থেকে 7 মাসের মধ্যে। হেলাল খান আমেরিকা থাকতেন। যাই হোক, একদিন আমার সাথে তো মাসুদ করিম ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো মাসুদ ভাই বললেন একটা ছবি করতে হবে, এই লোক আসবে, আপনি আমার ডাকছে। হেলাল খান পরিচয় হলো, উনি একটা ফ্ল্যাট কিনলেন এদিকে। যাই হোক, এই বাসা বসে আলাপ হলো। তো মাসুদ ভাই আগেই বলছেন যে একটা স্ক্রিপ্ট রেডি করেন, উনি আসার আগেই। তো ছোটককে দিয়ে প্রিয়তম স্ক্রিপ্ট, রোমান্টিক গল্প, সেন্টিমেন্ট আছে, এবং দুইটা পেয়ার, হেলালকে সেকেন্ড পেয়ার রাখতেই হবে যেহেতু লগ্নিকারক। যাও, এই প্রিয় তুমি শুরু হয়ে গেল। এই গানগুলো হেলাল সাহেবের তো অত্যন্ত বড় মনের প্রযোজক ছিলেন। প্রযোজক আমি অনেক দেখেছি, কিন্তু হেলাল খান হচ্ছেন অন্যরকম, যেখানে যেটা লাগবে ওর চেয়ে বেশি লাগাইতেন। মনে করুন উনি আমাকে নিয়ে গেছেন প্লেনে বিজনেস ক্লাসে, নর্মাল না। তো কথা হচ্ছে এটা মনের ব্যাপার, হৃদয়ের ব্যাপার, এই তো অনেক অর্থ খরচ, একই প্লেনে যাব। তো হেলাল খানের প্রিয় তুমি ছবিটা আমি বম্বেতে কাজ করেছি, আলাউদ্দিন আলী মিউজিক ডিরেক্টর, মাসুদ করিম হচ্ছে লিরিক রাইটার, মানে গীতিকার। বম্বেতে ছিলাম 15 থেকে 20 দিন আমরা। তো এখান থেকে টিউন করে নেওয়া হয়েছে, ওখানে গিয়ে মিউজিক টিউজিক করে এই গান, সুপারহিট গান।
আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারা।
তুমি এমন কোনো কথা বলো না চোখে টলমল জল। তো কথা হচ্ছে যে ছবি বানাইতে হলে প্রথম ডিরেক্টরকে, মনে করেন আমি আমার কথা বলে, অন্যরা তো অনেক বড় ডিরেক্টর আছেন, আমি অত বড় মাপ ছবি আমি ভিজুয়ালাইজ করতে পারি। আমি যদি যে গল্পটা পড়ি বা লেখি সেটাকে নিয়ে আমি দেখতে পাই। ওমর সানি ভালো, খুবই ভালো, মৌসুমি ভালো। অনেকে বলছে মৌসুমীর ডেট নাই, ওনার বাবা ছিল মারা গেছে, নাজমুল সাহেব। আমার কোনো সমস্যা হয়নি, বরঞ্চ আমি 6 মাসের আগেই ছবি শেষ করছি। অনেক ভালো, খুবই। এবং গাইড করতে হবে একটা লোক, এরা হচ্ছে এইসব শিল্পীকে গাইড করতে হয়। অনেক শিল্পীকে এক লাইন, ওমর সানিও ভালো শিল্পী, মৌসুমি তো আরও ভালো। আমি বলছি যে যদি মহিলা শিল্পীদের মধ্যে শাবানার পরে কোনো শিল্পী থাকে তাহলে মৌসুমী। হ্যাঁ, মৌসুমী ওই ধরনের ক্যারেক্টার তো আমার হইলো না, পরে তো শেষ ছবি, নাহলে আমি শাবানা স্টাইলের ছবি বানাতাম মৌসুমীকে নিয়ে। যদি ছবি সিনেমা হল থাকতো, ওরকম ফিনান্সার থাকতো নাই। আমার গল্প তো শুনুন, আমি যদি বলি যে শাবানা অভাগী ছবিতে 3টা শাড়ি দিয়ে পুরো ছবি শেষ, ওই স্বপ্নে দেখা রাজকন্যা নাই যে ইমোশনে এসে নাচতেছে, দেখলাম ফকির নিয়ে হলো রাজরানী সমুদ্র পাড়া, এইসব ছিল না। ওমর সানি তো ভালো শিল্পী, নাহলে এতগুলো ছবি করলো কীভাবে তাকে না, এবং ভালো বোঝে। ওমর সানি তো অনেক টাইপের রোল করেছে, মানে ফাইটের রোলও করেছে, অভিনয় করেছে। এই ছবিতে তার অভিনয় করার মতো অনেক কিছু ছিল।
রক্তে দিয়ে আমি এক নতুন বীজ বলতে চাই, যে বীজ থেকে ভালো মানুষরা বেরিয়ে আসবে।
ওমর সানির ক্যারেক্টারটা ছিল একটা বকে যাওয়া ছেলে, ভালো ফ্যামিলির ছেলে, তার বাপকে খুন করা হয়, ওটা করেছিল ক্যাপ্টেন উৎপল ছিল একজন, এই সেখান থেকে তাকে গডফাদার নিয়ে যায় এবং সে তাকে মিসগাইড করে। সব মৌসুমী প্রেমিকা ওকে ফিরে আনতে চায়। ভালো মৌসুমী, মৌসুমী তো আরও ভালো,
তোমার যন্ত্রণার আগুন নেভাতে আমার শরীরের সব রক্ত আমি দিয়ে দেবো রানা।
ভালো থাকবে না কেন? হেলাল খান আসছে মাত্র, আর এরা তো অনেকদিন ধরে আছে। হেলাল খান বললাম না, হেলাল খানের প্রশংসা আমি বড় বড় মনের শিল্পী ছিল এবং যার যেখানে সম্মান সব, এবং হেলাল খানের কাছে কোনো পেমেন্ট চাইতে হয়নি, তার আগে শেষ, ভাই আপনাকে টাকা দিলাম কাজ করে দেন। এটা হলো কি শুনেন, দর্শক চাহিদা যখন কমে, বললাম না সিনেমা হলে নাই, এখন আবার কোথায় যাবে? তো যখন দর্শক চাহিদা কমে যায় তো ওই আস্তে আস্তে আর্টটা ঝরে যায়, গাছের ফলের মতো ফুলও ঝরে যায়, আর ফলও ঝরে যায়। ওমর সানি অনেক খুব ভালো। ওমর সানি যখন ওমর সানি হয়নি, যখন এফডিসি সে ঘোরাফেরা করতো তখনই আসতো মাথা চুল, দেখো তুমি আরও একটু বড় হয়ে আসো। খুব ছোট থেকে এফডিসি দেশে আসা যাওয়া করতো, ভালো। এবং আমার সাথে তো তার অনেক অনেক সুন্দর ব্যাপার। মৌসুমী ওমর সানি দুজনেই, তাদের বিয়ে হলো, গেলাম, অনেক ঘটনা স্মৃতি, তুমি বেদনা স্মৃতি বুঝতে পারছো। মৌসুমী অনেক, নাজমুল সাহেব না বাবাও খুব ভালো, আমাকে ডেকে, তখন তো মোবাইল ছিল না, হাবিব সাহেব এই পরশু দিন খালি আছে, দুটো দিন আপনি করে ফেলেন, অন্য কিছু তো নয়। আমি বলছি যে টাকা লাগে, টাকা নিয়ে নেন, টাকা কোনো সময় দিতেই হবে, আপনার সাথে যা চুক্তি এটা দিতে হবে, 2 টাকা 4 টাকা করে দিলাম না, নিয়ে যান আপনি। এবং মৌসুমী আব্বাও আমাকে খুব ফেভার করছে, সানিও করছে, কারণ দুজন তো একই, মৌসুমীতে সানি দিতেই হবে, তাই না? একই জুটি ভালো। আমি তাদের এখন তো সিনেমাই হয় না, নাহলে মৌসুমীকে নিয়ে অনেক পরিকল্পনা ছিল, হয় না, বুঝতে পারলেন? সব কিছু প্লাস না হলে হয় না। আরে অভিনেত্রী, নায়িকা না, আমি নায়িকা এক জিনিস, নায়িকা তো অনেক নাচে গানে ভরপুর, চারটা নাচ দিল কিন্তু অভিনয় করে দেখাতে হবে, একটা হাঁটার অভিনয় আছে, স্টেপিংয়ের অভিনয় আছে। তো মৌসুমী আমি বলবো যে ভালো অভিনেত্রী, এত কোনো নায়িকা তো বটেই, মায়ের রোল করে না, নায়িকা বটেই, ভালো সু অভিনেত্রী আমি বলবো। বলছি দুইটা, হ্যাঁ দুইটাই ভালো। আমার ছবি প্রথম আওলাদ ছবিতে অঞ্জু ঘোষকে আলমগীর সাথে প্রথম জুটি আমি করি, যে এখন কলকাতায় অঞ্জু ঘোষ কলকাতায় না ছবিও করছে কিছু, এখন যাত্রা টাত্রা করে কোথায়। আমার সাথে ওখানে যাওয়ার পর দেখা হয়নি, এখানে আসলে দেখা হয়েছে একদিন। তো আলমগীরের ছবিতে আমার হিরো, তখন দেখবেন আমি আলাদা আলমগীর এইরকম পাতলা, এই অঞ্জুকে নিয়ে প্রথম করি, তারপরে আলমগীরকে নিয়ে একটা ছবি করি, পথ হলো দেখ।
আপনার নাম বাবলি? লি আর লু, <laughs> মানে আমার নাম বাবলু।
চাল্লু মাল।
ভালো, আলমগীর সাথে ভালো সম্পর্ক আমার। তবে আমি বেশিরভাগ ছবি করছি রাজ্জাক ভাইকে নিয়ে। রাজ্জাক ভাইয়ের সাথে আমার অ্যাডজাস্টমেন্ট ছিল। অনেকে রাজ্জাক ভাইয়ের সম্বন্ধে অনেক অনেক, আমরা রাজ্জাক ভাই বোঝে, রাজ্জাক ভাই বোঝে যে কার ছবি করবে বা করবে না। রাজ্জাক ভাই কথা প্রসঙ্গে বললো, দেখো হাফিজউদ্দিন, আমি বললাম অমুকের ছবিটা করলেন না কেন? শোনো, অনেক কথাই বললো, আমি রাখলাম। বলছে যদি আমি সে করি, আমি রাজ্জাক, তাহলে ইন্ডাস্ট্রির সব ছবি আমি করতে পারি। সেই সময় কথা। তো আমি সে 80 দশকের কথা বলছি আপনি, 81-এ ঘরণী, তারপরে অভাগে অনেক ছবি করছে। তো
বিয়ের সানাই বাজে রে মনের এই বাসর ঘরে, খুশির খবরে।
রাজ্জাক ভাই চুদি ছিল, কার ছবি করবে কার ছবি করবে না, কোনটা আগে রিলিজ হবে, উনি আবার বুঝতেন। একটা লোক যখন একটা ছবিতে অভিনয় পারফরমেন্স করে, সে বোঝে না এই ছবিটা কীরকম হবে, ভালো হবে না, তো স্ক্রিপ্টে বলে দেবে, তার পারফরমেন্সে বলে, তার কোয়ালিটিটা বলে দেবে। তো রাজ্জাক ভাই চলে গেছেন। আমার সাথে খুবই ভালো সম্পর্ক ছিল। আমার 6টা ছবি করেছেন উনি, বাজিগারও করেছেন,
ছেলে নাকি মেয়ে বলো কি চাও?
দরবারে খাজাও করেছেন, অভাগী, ঘরণী। ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, যেহেতু আমার এক ছোটো ভাই ছিল, তার ক্লাসমেট ছিল, অনেক ছোটো আমার চেয়ে বয়সে প্রায় 6, 7, 8 বছর ছোটো হবে। যাই হোক, এনিওয়ে, কাঞ্চন সাহেবের খুব ভালো। এই ছবি প্রডিউসার যিনি ছিলেন উনি কাঞ্চন ভক্ত, মোর্শেদ সাহেব, এখন নাইন। তো ওই মোর্শেদ সাহেব আমাকে ডাক গেলাম, যেতাম। তো এখন ওই ছবি করবো, অ্যাকশন ছবি, মারামারি ছবি তো হব পরিচয় টেস্ট, আর আমি তখন ছবি নাই, করতে হবে। তো আমার বললো ম্যানেজার ছিল আবুল, বলে না আসবে করে ফেলান, করে ফেলান, যেহেতু অ্যামাউন্টটাও দিচ্ছে ভালো। তো কাঞ্চন সাহেব আমার খুব ফেভার করছে, হলো অ্যাকশন ছবি, সেই তো বছরে একবার আসি।
কে তুই? তুফান। বছরে দু একবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে।
তার সাথে খুবই ভালো, এমনিও তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। এবং আরেকটা ছবি আমার করছে, ঐতিহাসিক সাবজেক্ট, অনুদানের ছবি, এবং এই সাবজেক্ট এদেশে আর হবে না, তো বানাবেও না। ফরাজি আন্দোলন, বিরোধী আন্দোলনের মধ্যে ফরাজি আন্দোলন, অতি কাঞ্চনকা মানে মূল চরিত্রটা যেটা খুবই ভালো, মানে আমার তো একদিকে খুবই প্রায় ফোন টোন আমি করি, সে করে, ভালো সম্পর্ক। কাঞ্চনও ভালো ভালো অ্যাকশনও জানতো, পারফরমেন্স জানতো। কাঞ্চন তো নাটক থেকে আসছে, এতগুলো ফট করে হিরো হয়ে জানি হাম কিছু ফট করে হিরো হওয়া আর নিচের থেকে আসা, তাই না, মাটির থেকে আসা এটা আলাদা ব্যাপার। নাটক করতো কাঞ্চন ওয়ারিতে, হ্যাঁ, কাঞ্চন সাহেবকে জিজ্ঞেস করে দেখেন দত্তদা একদিন নাটক দেখে কাঞ্চন কীভাবে আসলো, ডুমুরের ফুলে কীভাবে তাকে নিল। দত্তদাকে গেস্ট করছে ওখানকার লোকজন যে আপনি আমাদের নাটকটা একদিন তো দেখছে, দত্তদা দেখছে, কাঞ্চনকে খুব পছন্দ করছে। এই তারপর কাঞ্চনের কপাল খুলে গেল, ডুমুরের ফুল। হ্যাঁ, তেমন চিনতাম না, জানছি পরে যে নাটক করতো, মানে তখন রাজ্জাক ভাইকে দিয়ে ছবি করতো। কাঞ্চন সাহেব প্রায় আমরা যে কাঞ্চন বলতো হাফিজ ভাই আমাকে হবে হবে সব হয়ে যাবে, সময় সময়ে সুযোগ ভালো। আমার ছবি কাঞ্চন ফেক পাঞ্চুয়াল। শুনে একটা শিল্পী তখনই বড় হয় যখন তার কথা এবং কাজে ঠিক থাকে। বললাম 10টায় আসবো, আসলেন 12টায়, এটা ভালো না। আমাদের কাছে শিল্পী থাকবেই না, আমি যত বড় স্টার হোক, সে ধরেন দিলীপ তাকে আমি নেবো না, জান গে বাবা আপনি আমার চেয়ে অনেক ওস্তাদ, আপনি দিয়ে আমার চলবে না। আমি কিন্তু সেটা, আমি খুব রাগী, অনেকে জানে। তো কথা হচ্ছে যে পাঞ্চুয়াল। অনেকে বলে রাজ্জাক সাহেব দেন, রাজ্জাক সাহেব আগে আসছে, 8টা চলে আসছে রাজ্জাক সাহেব, আমি কী হলো আর না উনি চলে আসছেন, এটা ব্যাপার না। কথা হলো কি, শোনো, একটা শিল্পী তখনই বড় হয় যার কথা এবং কাজে মিল থাকে। তো পানু বকুল বানাইতে, পানু মতিউর রহমান পানু, আমি একসাথে কাজ করতাম। মতিউর রহমান পানু আর আমি একই ওস্তাদের শিষ্য বাবুল চৌধুরী, আমরা একসাথে ডে বাই ডে রাত্রে ঘুমাইছি, শুটিংয়ে গেছি, আউটডোরে, তো ভালো। এবং আমি কি দেখবো দর্শক মানে রাত্রেবেলা বলগাড়ি দিয়ে ছবি দেখতো, গ্রামে শুনছি আমি, ওই ছবি নেওয়ার জন্য পাগল হয়ে যেত ঢাকা যে আমারও ডিস্ট্রিবিউশন ছিল এইচবি প্রোডাকশন, যেমন রূপবান, ধারাটাই তো বদলে গেছে। তারপর তো আর হলো বেদের মেয়ে জ্যোৎস্না হলো, আর পরে বেদে কত কিছুই হলো এগুলো। তো বেদের মেয়ে জ্যোৎস্না ওটা দিয়ে মতিউর রহমান পানু পান হয়ে গেল, আব্বাস সাহেব, টাকাই টাকা, টাকাই টাকা। এই ছবি কিন্তু প্রথম কেউ নিতে চায়নি, এমন রিলিজও করতে চায়নি। আমরা তো অনেক ভোগান্তি হয়েছে, খুব কষ্ট পাইছে। যাকে বলতে তোর কি এর বেদের মেয়ে জ্যোৎস্না রিলিজ হবে না, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, প্রথম যে সাহস করে বাম্পার হয়ে গেল।